হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আমাদের বাড়িতে এমন অনেক জিনিসপত্র থাকে যেগুলোকে আমরা ইউজলেস বলে ফেলে দিই। তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, এমনি কিছু পুরনো ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তোমাদের সাথে অনেকগুলো অর্গানাইজার বানিয়ে দেখাবো। আশা করব তোমাদেরকে আজকের ভিডিওটা খুব উপকার লাগবে। তো আজকে আমার আইডিয়া নাম্বার 1 হলো, তো এটা দেখো ডাব শ্যাম্পুর বোতল। তো এটা পরিষ্কার করে নিয়েছি আমি, এর উপরে কভার সরিয়ে দিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি মডলেট ক্লে। এটা মার্কেটে ইজিলি পাওয়া যায়, তোমরা কিনে নিতে পারো। আর এর মধ্যে এই যে দুটো প্যাকেট থাকে, এই দুটো সাদা আর কালো মতন থাকে, এই দুটোকে ভালো করে মিক্স করে দিতে হবে। এটা একটু চিটচিট করে, সেই জন্য আমি এখানে পাউডার ইউজ করছি। তোমরা কোনো এক্সপায়ারি পাউডারও কিন্তু ইউজ করতে পারো। এইটা দেখো, এই জন্য ইউজ করছি মডলেট ক্লেটা, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে আর এটা বানানো খুব সহজ। তো দেখো আমি এইভাবে বেলে নিলাম। বেলে নেওয়ার পরে একটা ওষুধের যে ঢাকনা থাকে ওটা দিয়ে আমি কাট করে দিচ্ছি। তো এটা সমানভাবে কাট হয়ে যাবে। এটা আসলে আমি একটা ডেকর পিস বানাবো। তো এই দেখো, এর মধ্যে আমি দুটো আইব্রো, একটা নাক, দুটো চোখ বানিয়ে নিয়েছি। এরপরে বোতলটার মধ্যে যে ফেব্রিক গ্লু আছে সেই গ্লু দিয়ে আমি এটাকে সাটিয়ে দিলাম। আর এটা শুকিয়ে গেলে আর খুলে পড়বে না। আর এরপরে দেখো আমি এর মধ্যে কালার করে দেবো। তো দেখো এখানে আমি ব্লু কালার আর গ্রিন কালারের মিক্স করে কালারটা করে নিয়েছি। এরপরে আমি এর পুরো ফেসে লাগিয়ে দিচ্ছি। তো খুব সহজেই দেখো এটা শুকিয়ে যাবে, কারণ এটা ফেব্রিক কালার। এর উপর থেকে আমি একটু হলুদ রং দিয়ে স্পঞ্জ দিয়ে স্পঞ্জ করে দিলাম। এরপরে আমি অরেঞ্জ কালার দিয়ে এই যে প্যাঁচাটা বানিয়েছি, এর চোখ নাক সব এঁকে নেব। তোমরা তোমাদের হিসাব মতন তো যেটা তোমাদের কালারটা ভালো লাগবে সেই রং কিন্তু দিতে পারো। তো আমাকে এটা করতে ভালো লাগছিল, তাই আমি এইভাবেই করে নিলাম। তো দেখো এটা খুব সহজে তৈরি হয়, কিন্তু এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর সুন্দর একটা ডেকোর আইটেম কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। যে প্রতিটা জিনিস বাড়িতে কিনে কিনে সাজাতে হবে এর কোনো মানে নেই। এই যে আমাদের বাড়িতে কত ফেলে দেওয়া জিনিস থাকে, সেগুলো দিয়ে কিন্তু আমরা অনেক কিছু করে নিতে পারি। আর শুধুমাত্র একটুখানি সময় লাগে যেটা আমাদেরকে দিতে হবে। তারপরে দেখো আমার ডেকোর আইটেমটা রেডি হয়ে গেল। কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করো। নেক্সট আইটেম, এই দেখো এই যে বটলটা দেখছো, এটা প্লাস্টিকের, এটা কোনো জিনিস এসেছিলো, ওটা দিয়ে আমি একটা অর্গানাইজার বানিয়ে নেবো বা planter বানিয়ে নেবো। তো কি করছি দেখো, এখানে আমি জুটের যে কাপড়টা আছে ওটা নাপ করে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি জুটের কাপড় না থাকে বোড়া নিতে পারো, আর ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে করতে পারো। আর এটাকে আমি একটুখানি সাজাবার জন্য এর মধ্যে একটু ড্রয়িং করে নিলাম। তো আমি পদ্ম ফুলের ড্রয়িং করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন কিন্তু ড্রয়িংগুলো করে নিতে পারো। আর এখানে আমি ফেব্রিক কালার ইউজ করছি। প্রথমে হোয়াইট ফেব্রিক কালার দিয়ে একটু বর্ডার করে নিলাম। তারপর কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর ফেব্রিক কালার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো এরকম করে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আশা করব তোমাদেরকে এই ডিজাইনটা ভালো লেগে থাকবে। তো দেখো আমি এইভাবে ব্ল্যাক কালার দিয়ে লাইন লাইন করে নিলাম। এরপরে এর ব্ল্যাক দিয়েই বর্ডারটা করে নিচ্ছি। আর প্রথমেই বললাম তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু ডিজাইন বা প্যাটার্ন তোমরা চুজ করতে পারো। তো যেমনি দেখো বটলটাকে আমাকে মেজার করে এই যে ফেব্রিক কাপড়ও নিতে পারো বা তোমরা এমনি জুটের কাপড়ও নিতে পারো। জুটের কাপড়টাতে কি হয় দেখতে বেশ সুন্দর লাগে, সেই জন্য আমি এই জুটের কাপড়টা ইউজ করছি। জুটের কাপড় তোমরা মার্কেটে যেখানে হাতের কাজের জিনিস পাওয়া যায় সেখানে পেয়ে যাবে। এরপর এর মধ্যে আমি ফেভিকল লাগিয়ে বটলটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো এখানে দেখো বটলটা তো গোল টাইপের আছে, এখানে কিন্তু লাগবে না, তো এই জন্য আমার মেয়ে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো তারপরে দেখো আমি কি করলাম, নিচটাতে এরকম ছোট ছোট কাট করে দিচ্ছি, দিয়ে বোতলটা এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এরপরে দেখবে সুন্দর করে লেগে যাবে। আর এই যে মুখটা উপরের দিকে দেখো সার্কেল মতন ছিল, তো সেই জন্য আমি এইভাবে সাটিয়ে দিলাম। নিচটা আবার ওরকম খোলা থেকে গেছে, তো নিচটার জন্য আমি কি করব, এখানে কাঁচি দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ফেব্রিক তোমরা গ্লু স্টিক দিয়ে এটাকে স্টিক করে নিতে পারো। তারপরে এর মুখটাকে আমি উল দিয়ে জড়িয়ে দিলাম যাতে একটু দেখতে ভালো লাগে। আর এখানে এই যে এক্সট্রা উলটা আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। আমার একটা ছোট্ট planter রেডি হয়ে গেল। তোমরা এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো, কোনো জিনিসও রাখতে পারো বা কোথাও সাজিয়েও রাখতে পারো। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা? চলো নেক্সট আইডিয়াতে চলে আসবো। আজকে আমার নেক্সট আইডিয়া হচ্ছে এরকম একটা স্টোরেজ। তো এটা বানাবার জন্য দেখো আমি একটা পুরনো গ্যালান নিয়ে নিয়েছি, যে গ্যালনটা কোনো কাজের না, তো এটাতে ডিস্টিল ওয়াটার এসেছিলো, সেই গ্যালনটাই আমি ইউজ করছি। তো দেখো চক দিয়ে আমি এইভাবে দাগ করে নিচ্ছি। প্রথমে দেখো এইভাবে মার্জিনটা করে নেব, আর এটা ব্ল্যাক বলে আমি পিঙ্ক কালার দিয়ে করে নিলাম। এরপরে দেখো কি করব, এর চার পাঁচটা দেখো স্কেল দিয়ে এইভাবে মার্জিনটা টেনে নিতে হবে। এরপরে আমি এখানে নিয়ে নেব একটা সেলোটেপের পুরানো, যেটা সেলোটেপ শেষ হয়ে যায়, এটা সার্কেলটা খুব কাজে আসে। তো দেখো আমি এটা দিয়েই দাগ দিয়ে দিচ্ছি। এটা খুব ইজিলি দাগটা হয়ে যাবে আর মেজারমেন্টটাও একদম ঠিক থাকবে। এই পাশে একটা হ্যান্ডেল বানাবার জন্য আমি দাগ দিয়ে দিলাম, আর অপর পাশেও এইভাবে আমি একটা দাগ দিয়ে দেবো। তো দেখো এটা আমার রেডি হয়ে গেল। এরপরে কি করব, এটাকে সমানভাবে যেখানে যেখানে দাগ দিচ্ছি ওটা আমরা কেটে নেব। তো কিভাবে কাটবো তোমরা কাটার দিয়েও কেটে নিতে পারো, এই যে এই কাটারটা দিয়ে কেটে নিতে পারো, বা যাদের কাছে এই কাটারটা নেই তোমরা কিন্তু ছুরিটাকে গরম করে তারপরে কিন্তু ইজিলি কাটতে পারবে, ওটা খুব সহজে কেটে যাবে। তো দেখো আমি কেটে নিয়েছি এটা। তো দেখো কি সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে যেন একটা বাস্কেট। তো এটা এমনি দেখতে তো ভালো লাগছে না, এটাকে একটু সাজাই। তো সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা সুতলি, মানে এটা হচ্ছে কটনের দড়ি। তো এই দড়িগুলো দেখো 10 টাকায় পাওয়া যায়, আর এইটাকে আমি এর মধ্যে ইউজ করব এই দড়িটা। তো দেখো এই দড়িটা এইভাবে খুলে নেব, আর এটা এরকম প্যাঁচানোতেই আসে, আর তোমরা এমনিও লুজও নিতে পারো। আর তারপরে দেখো এই হ্যান্ডেলটার মধ্যে লাগিয়ে দেবো। আসলে এই যে প্লাস্টিকটা দেখছো এটা খুবই নরম, তো এটা ঠিক ইয়ে হচ্ছিল না। তো এইটা যদি দড়িটা লাগিয়ে দিয়েছো তো দেখবে একদম মানে খুব সুন্দর করে বসে যাবে, আর এর হ্যান্ডেলটা খুব মজবুত হয়ে যাবে। দেখো এইভাবে পুরোটা আমি এর হ্যান্ডেলে জড়িয়ে দেবো। তো দেখো খুব সহজেই হয়ে যাবে, শুধুমাত্র একটু কাটতে হলো, আর নাহলে তো এই যে গ্যালেনটা আছে এটা এমনি ফেলে দিতে হতো। তো দেখো এটাতে আমি এইভাবে হ্যান্ডেলটা তৈরি করে নিলাম। তো দেখো কতটা ভালো লাগছে। আর এরপরে তোমরা এর মধ্যে ফেব্রিক কালার দিয়েও কোনো প্রিন্ট করতে পারো। তো আমার কাছে একটা কাপড় পড়েছিল, এটা হচ্ছে পর্দার কাপড়, সেই পর্দার কাপড়টা আমি এখানে ইউজ করে নেব। তো এটাকে দেখো আমি এইভাবে এর চারদিকে লাগিয়ে দেবো। এর জন্য আমি ফেব্রিক গ্লু ইউজ করছি। ফেব্রিক গ্লু দিয়ে ফেব্রিক মানে কাপড় খুব তাড়াতাড়ি সেটে যায়। তো এইভাবে দেখো পুরোটাকে আমি লাগিয়ে দেবো। বাস লাগিয়ে নিয়ে চলে এলাম। দেখো এটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমার কাছে কিছু ফুল পড়েছিল, সেই ফুলগুলো কিন্তু ইউজ করব। এটা ফুলদানি যে প্লাস্টিকের থাকে ওটা থেকে এক্সট্রা বেরিয়ে গেছিলো, আর এটা আমি ইউজ করি না, সেই ফুলটাই কিন্তু আমি এর মধ্যে লাগিয়ে দেবো। তো কোনো জিনিসকে দেখো যদি সুন্দর করে সাজিয়ে নেওয়া যায় তার কিন্তু লুকটা অনেকটা সুন্দর হয়ে যায়। তো দেখো আমি এইভাবে এটাকে লাগিয়ে নেব। এটার যে ডাঁটিটা ছিল ওটাকে আমি কেটে দিলাম, দিয়ে গ্লু গান দিয়ে আমি এর মধ্যে স্টিক করে দেবো। তো এইভাবে দেখো আমার এটা রেডি হয়ে যাবে। তো খুব সহজেই দেখো নিমিষের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারো। এতে কিন্তু তেমন কোনো খরচা লাগে না বা সময়ও লাগে না, আর সুন্দর একটা অর্গানাইজার রেডি হয়ে যায়। তো তোমাদের কাছে যেরকমেরই বক্স আছে বা ডাব্বা আছে তোমরা সেটাকে কেটে নিজের মতন করে তৈরি করে নিতে পারো। তো এটা কিসের জন্য ইউজ করবে, তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। কখনো কখনো আমাদের যে মাসকাবারির জিনিস আছে অনেক জিনিস কিন্তু বেশি হয়ে যায়, বা ম্যাগি বা এইগুলো ছোটো ছোটো মশলা টশলা রাখার জন্য কিন্তু এই বাস্কেটটা একদম পারফেক্ট। আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। এই দেখো এটা হচ্ছে লাইজলের যে কন্টেনারটা থাকে ওটা। তো এটার আমি প্লাস্টিকটা সরিয়ে দিয়েছি। এরপরে আমি এটার মধ্যে একটা লাইন ড্র করে নিচ্ছি। কিভাবে লাইনটা ড্র করছি তোমরা স্ক্রিনে দেখলে বুঝতেই পারবে। আর দেখো এরপরে আমি একটা চার্জারের মধ্যে বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়ে এর মধ্যে একটা চার্জারটা যাতে ঢুকতে পারে ওটার একটা লাইন দিয়ে দিলাম। তো একটু বড় করে আমাকে এটাকে কেটে নিতে হবে, আবার আমি কাটার দিয়ে এটাকে কেটে নেব। তো দেখো এইভাবে যেখানে যেখানে মার্জিন দিয়েছি সেখানে সেখানে কেটে নিলাম। এরপরে এর যে একটু টেরা বেঁকা ছিল ওটা আমি কাঁচি দিয়ে ঠিক করে দিলাম। এরপরে দেখো ফেব্রিক কালার ছিল আমার কাছে, সেই ফেব্রিক কালার দিয়ে কিছু প্যাটার্ন ড্র করে নিলাম। আর উপর থেকে এর বর্ডার করার জন্য ব্ল্যাক কালার ইউজ করলাম। তো দেখো খুব দারুণ অর্গানাইজার রেডি হয়ে গেল। যখন আমরা মোবাইলটা চার্জ করি, মোবাইলটা কোথায় রাখবো বুঝতে পারি না, এই রকমভাবে আমরা মোবাইলটা চার্জ করতে পারি। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দাও, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ।